বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। PRAIMARY TREATMENT FOR VETERINARY পক্ষ থেকে আমি মোহাম্মদ রুবেল আহমেদ এখন আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টা হচ্ছে LUMPY ভাইরাস নিয়ে, যেটা আমাদের এখন প্রত্যেকের জানার কথা এই LUMPY ভাইরাসটার বিষয়ে, কারণ এই ভাইরাসটা প্রত্যেকটা খামারিকে প্রচুরভাবে ক্ষতির সম্মুখে ফেলে আছে। যেমন আমার সামনে আপনারা যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এই বাছুরটার বয়স 2.5 মাস। এই বাছুরটাকেও LUMPY ভাইরাসে আক্রান্ত করেছে। আসলে এই LUMPY ভাইরাস আক্রান্ত হলে আপনারা প্রাথমিকভাবে যে ব্যবস্থাগুলো গ্রহণ করবেন সেই বিষয়গুলি আমি আপনাদের মাঝে তুলে ধরব। এই LUMPY ভাইরাস খুবই মারাত্মক একটা ভাইরাস। আমাদের প্রথমত মাথায় রাখতে হবে, যে কোনো ভাইরাস যদি কোনো বাছুরকে বা গরুকে বা আড়িলকে আক্রান্ত করে, তাহলে অবশ্যই তাকে সেই ভাইরাসের সাথে যুদ্ধ করে টিকে থাকতে হবে। যদি সে টিকে না থাকতে পারে তাহলে অবশ্যই সে ক্ষতির মুখে পড়ে যাবে। তার জন্য আপনারা অবশ্যই প্রথমেই সুন্দরভাবে তার ট্রিটমেন্টের ব্যবস্থা গ্রহণ করবেন। যেমন আমি এই বাছুরটাকে যা ট্রিটমেন্ট দিয়েছি সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই বাছুরটাকে অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন ব্যবহার করেছি 4 ml, যেমন ড্রানাসিন, এবং তার তীব্র ব্যথা থাকার কারণে এই ভাইরাসটার বিশেষ ক্ষেত্রেই দেখা যায় প্রচণ্ড ব্যথা অনুভব হয় শরীরে, প্রচুর গোটা ওঠে, যার কারণে সেখান থেকে তীব্র ব্যথা অনুভব হয়। তার জন্য আমি তাকে ব্যথানাশক ইঞ্জেকশন টোলফানামিক অ্যাসিড, যেটা আমি ট্রামিক ভেট ব্যবহার করেছি, সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। কারণ তীব্র ব্যথার কারণে অনেক সময় বাছুর মাটিতে লুটে পড়ে, শুয়ে থাকে, তখন খামারি প্রচুরভাবে ভয়ের মুখে পড়ে যায় যে হয়তো বা বাছুরটা তার ক্ষতি হয়ে যাচ্ছে। এ সময় আপনারা কখনোই ভয় পাবেন না। তখন হয়তো তার তীব্র তাপ উঠে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তখন আপনারা অবশ্যই তাকে পানি দিয়ে পুরো শরীরটাকে ধৌত করে দেবেন এবং পরবর্তীতে তার এই ট্রিটমেন্টের ব্যবস্থাগুলো গ্রহণ করবেন। এবং আমি তার সাথে কিছু পাউডার ব্যবহার করেছি, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমি তাকে লাইসোভিট পাউডার ব্যবহার করেছি, রেনাটা কোম্পানির 10 গ্রামের পাউডার পাওয়া যায় এবং 100 গ্রামের পাউডার। আমি প্রতিদিন তাকে 10 গ্রাম পাউডার গুড়ের সাথে মিক্স করে জিহুবাই ঘষার জন্য বলি। এবং সাথে আমি আরেকটা পাউডার রেনাসিন, যেটা রেনাটা কোম্পানির, এটাও আমি 10 গ্রাম করে প্রতিদিন খাওয়ানোর খাওয়াতে বলি, সেটাও 10 দিন খাওয়ানোর জন্য পরামর্শ প্রদান করি। এবং আমি ব্যথানাশক 5 দিন ব্যবহার করি, সাথে অ্যান্টিহিস্টামিনও 5 দিন ব্যবহার করি এবং সাথে আমি মিক্সার খাওয়ানোর জন্য পরামর্শ প্রদান করি। নিম পাতা রস 10 মিলি, খাবার লবণ 5 গ্রাম এবং সাথে বিলাতি সোডা আমরা যাকে বলি সেই বিলাতি সোডা 10 গ্রাম, এই তিনোটা একসাথে মিক্স করে আমরা দিনে একবার খাওয়াবো 5 থেকে 7 দিন। এরপরে আমরা যেটা সবসময় মাথায় রাখবো সেটা হচ্ছে যে কোনো ভাইরাসের ক্ষেত্রে, বিশেষ ক্ষেত্রে আমরা লাম্পি ভাইরাসের ক্ষেত্রে সবসময় অ্যান্টিবায়োটিক থেকে দূরে থাকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।